আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে কথা বলবো সিলেটের তাকওয়া মসজিদের বিষয়ে। সিলেটের তাকওয়া মসজিদের বারান্দায় কিছু দিনী ভাইয়েরা ঈদের পরে খেলাধুলা করছিল। এখন আমাদের হানাফি ভাইয়েরা সেটি প্রচার করছে, মসজিদের ভিতর নাকি আহলে হাদিসরা খেলাধুলা করছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আসুন বিশেষজ্ঞ আলেমগর কাছ থেকে। সালাফি আলেম ও হানাফি আলেম দুজনের মতামতই তুলে ধরেছি, আসুন জানব।
ওখানে আসলে খেলাধুলাটা কোথায় হচ্ছিল এই জিনিসটা অনেকের অজানা। আসলে যে স্থানে খেলাধুলাটা হচ্ছিল ওইটা আসলে মূল মসজিদের অন্তর্ভুক্ত নয়, মূল মসজিদের অন্তর্ভুক্ত নয়। এখন হয়তো অনেকে বলবে যে সেখানে কেন কাতার হয়? কাতার হয় এই কারণে, কারণ মূল মসজিদের জায়গা সংকলন হয় না, সে কারণেই বাইরে তখন তাদের জন্য ব্যবস্থা করতে বাধ্য করা হয়। এটা তো শুধু তাকওয়া মসজিদের ক্ষেত্রে না, আপনি দেখবেন আমাদের দেশের বড় বড় মসজিদগুলোতে রমাদান মাস আসলে যেহেতু রমাদানের ইবাদত করা কিছু মুসল্লি বেড়ে যায়, যারা রমাদানের ইবাদত করে, রমাদানের রবেন না, যে কারণে শুধু তাদের ইবাদতটা রমাদানের সাথে সম্পৃক্ত, তারা তো ওই মসজিদগুলোতে আপনি দেখবেন রাস্তাতেও কিন্তু কার্পেট বিছানো হয়, তখন আগে থেকে কার্পেট বিছিয়ে রাখে। কেন বিছিয়ে রাখে? ওটা কি মসজিদ? তাহলে ওই রাস্তা দিয়ে মসজিদের সব হুকুমকে ওখানে প্রযোজ্য হবে না। এই কারণে তাকওয়া মসজিদের যেটা মূল মসজিদের যেটা বাইরের যেটা জায়গা, সেই স্থানেই মূলত যেহেতু মূল মসজিদে জায়গা সংকলন হয় না, তখন সেখানে সালাত আদায় করে। আপনি পাঁচ ওয়াক্ত সালাতের সময় যাবেন তাকওয়া মসজিদে, সেখানে কাউকে দেখতে পাবেন না যে বাইরে কেউ সালাত আদায় করছে, বরং মূল মসজিদের মধ্যেই জামাত হয়, সেখানেই মুসল্লিরা অংশগ্রহণ করে থাকেন। এই কারণে ওই জায়গাতে হয় কখন? ঈদের সময় হয়, অথবা জুমার সালাতের সময় হয়, অথবা কোনো কনফারেন্স হচ্ছে তখন হয়, যখন জায়গা সংকলন হয় তখন। আর জায়গা সংকলন না হলে বাইরে তো সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই। সুতরাং বাইরের জায়গাটুকু মসজিদের হুকুমের মধ্যে অন্তর্ভুক্ত, মানে মসজিদের ক্ষেত্রে যে আহকামগুলো, বিশেষ আহকাম রয়েছে, সেটা প্রযোজ্য হবে না। যেমন মসজিদে ক্রয় বিক্রয় নিষেধ, কিন্তু আপনি শুধু ওখানে তাকওয়া মসজিদে আপনি গেলে দেখবেন মসজিদের বাউন্ডারি, মসজিদের মূল মসজিদের বাইরে সেখানে কিন্তু বই বিক্রি করা হয়, সেখানে মধু বিক্রি করা হয়, খেজুর বিক্রি করা হয়, কারণ এটা মূল মসজিদের অন্তর্ভুক্ত নয়, সে কারণে সেটা বিক্রি করা হয়। এ কারণে সেখানে যারা খতিব রয়েছেন, ওলামা ইকরাম রয়েছেন, তারা প্রতিনিয়ত তারা সেখানে দেখছেন এবং এটাকে জায়েজ বলেছেন, কারণ এটা তো মূল মসজিদ না। ক্রয় বিক্রয় যেটা নিষিদ্ধ সেটা হলো মূল মসজিদের মধ্যে, এটা তো মসজিদের বাইরে, এটা জায়গা সংকলন না হওয়ার কারণে সেখানে সালাত আদায় করেন। এই কারণে এখন এখানে যে খেলাধুলাটা হয়ে কথা হয়েছে সেটা সেটা মূল মসজিদের বাউন্ডারির বাইরে হয়েছে। আরেকটা বিষয় যে তাহিয়াতুল মসজিদ, ধরুন কেউ ওই জায়গাতে কেউ যদি যে বসে পড়ে, যে সমস্ত আমাদের কিছু ভাইরা আছেন, আমি জানি না যে কিসের উপর ভিত্তি করে ওনারা ফতোয়া দেন, ওই ভাইদেরকে যদি আমরা জিজ্ঞেস করি যে ওখানে যে যদি কেউ বসতে চায়, যে জায়গায় খেলাধুলা হয়েছে, ওখানে কি তাকে তাহিয়াতুল মসজিদ পড়তে হবে?
তাকে করতে হবে না, কারণ এটা মূল মসজিদের বাইরে। বা কোনো পিরিয়ড যদি হয় কোনো না বোনের, তারা কি ওখানে যেতে পারবে না? পারবে যেতে, কারণ এটা আপনি সেখানে মূল মসজিদের হুকুম আহকাম সেখানে সাব্যস্ত হবে না। এরপরেও যেহেতু এটা মসজিদের অন্তর্ভুক্ত, সে কারণে ইসলাম বিরোধী সেখানে আপনি দেখতে পাবেন যে খুবই মানে শৃঙ্খলার সাথে অতিরিক্ত আওয়াজ না করে সেখানে যেটুকু করা হয়েছে, এটা যেহেতু মূল মসজিদের অন্তর্ভুক্ত না, মসজিদের বাইরে, সে কারণে এটা ইসলাম বিরোধী কোনো কিছুই হয়নি, ইসলাম বিরোধী কোনো কিছু হয়নি এখানে। এ কারণে এটাকে মানে টার্গেট করে সেটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা বা সুযোগ পেয়ে সমালোচনা করা, এটা যেন না করে। আমাদের কিছু ভাইরা যারা কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসারী, তারাও এই কিছুটা ক্ষোভ ঝাড়তেছেন, আমি খেয়াল করে দেখেছি এই জিনিসটা, সেজন্য এই জিনিসটা আমি সম্পৃক্ত করলাম যে এই প্রশ্নটা হয়তো বা ওইটাকে কেন্দ্র করে হয়তো বা এসেছে, কিন্তু আসলে প্রশ্নকারী হয়তো বুঝতে পারেননি, উনি মনে করছেন এটা মসজিদের মধ্যে খেলাধুলা হয়েছে, আসলে এটা মূল মসজিদের মধ্যে হয়নি, এটা মসজিদের বাইরে হয়েছে, সে কারণে এখানে নিষেধাজ্ঞার কোনো বিষয় আসবে না। আর আপনারা জানেন যে ফুটবল খেলা যদি কেউ মানে জুয়ার জুয়ারি বা সেখানে কোনো অন্য কোনো বিষয়ে সংশ্লিষ্টতা থাকে বা হারাম কোনো বিষয়ে সংশ্লিষ্টতা থাকে পোশাকের ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে, সেটা না জায়েজ। কিন্তু শরীর চর্চার জন্য কেউ যদি খেলে শুধুমাত্র শরীর চর্চার উদ্দেশ্যে, এটা তো খেলতে না জায়েজ কোনো কিছু না। সে কারণে এইভাবে খেলাধুলা না জায়েজের কোনো কিছু নেই, আর এটা মূল মসজিদের মধ্যে হয়নি, এই কারণে এটা বিতর্কের কোনো প্রশ্নই ওঠে নাই। জি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার বাজারে গিয়েছেন, বাজারে যেয়ে দেখছেন যে দুই গোত্রের মানুষ নিজেদের মধ্যে তারা শুটিং প্রতিযোগিতা করছে, বর্ষা বা তীর এ জাতীয় কোনো কিছু কম্পিটিশন মারার টার্গেটকে লক্ষ্য করে মারার তারা কম্পিটিশন করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে তাদের খেলা দেখে এক পক্ষকে বললেন, আমি তোমাদের সাথে আছি, তোমরা খেলা চালিয়ে যাও। তখন অপর পক্ষ তাদের যে তীর নিক্ষেপ সেটি তারা বন্ধ রেখেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কি ব্যাপার, তোমরা বন্ধ কেন রেখেছো? তখন তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা পক্ষ তাদের সাথে যখন আছেন তখন সেদিকে কিভাবে আমরা তাদের বিরুদ্ধে কিভাবে আমরা আমাদের শক্তিমত্তা জাহির করতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি উভয় দলের সাথে আছি, তারপর তোমরা তোমাদের এই কম্পিটিশন চালিয়ে যাও। এখান থেকে বোঝা যায় যে কম্পিটিশনের মাধ্যমে মানুষের শারীরিক কসরত হতে পারে, শারীরিক ব্যায়াম হতে পারে, মানসিক রিফ্রেশমেন্ট হতে পারে, মানুষ সার্বিকভাবে উপকৃত হতে পারে, সে বিষয়কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন। আমরা আরো জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর আঙিনায় আহ ইথিওপিয়ান সাহাবীরা তারা এক ধরনের খেলাধুলাতে মগ্ন ছিলেন, মত্ত ছিলেন এবং নিয়মিতই হাদিসের বর্ণনা থেকে বোঝা যায় তারা এটি করতেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্নী, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আমি এই খেলা দেখতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিন্তু সানন্দে সেই খেলা দেখিয়েছেন। খেলাধুলার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উৎসাহ দিয়েছেন এবং মসজিদের নববীতে খেলাধুলার আয়োজন হতো। আমরা চিন্তা করতে পারি আজকাল কোনো মসজিদের আঙিনায় উঠানে খেলাধুলা এলাকার তরুণরা যদি করে আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারবো কিনা? অথচ সেখানে আমাদের আঞ্চলিক যে খেলাধুলা আছে, হাডুডু, কাবাডি অথবা আপনার ফুটবল কিংবা ক্রিকেট বা ব্যাডমিন্টন, যেগুলোতে খেলতে গিয়ে ছতর উন্মুক্ত করা হবে না বা কোনো প্রকার আহ হারামের সম্পর্ক রাখা হবে না, সেরকম খেলাধুলাকে ইসলাম কিন্তু জায়েজ বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিনোদনের অংশ হিসেবে কবিতা আবৃত্তি করতেন এবং ছোট ছোট বাচ্চারা যখন খালি গলায় গান গাইতো, গানের কথা বলার ভিতরে অশ্লীল বা খারাপ কিছু না থাকলে তিনি সেটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করতেন। একবার তার বাসায় দুটি বাচ্চা এমন গান গাইছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় ঢুকে তাদেরকে নিষেধ করেছিলেন যে নবীজির বাসায় গান গাওয়া হচ্ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে এসে বললেন, দাও হুমা, তাদেরকে গাইতে দাও, কারণ তারা যে গান গাচ্ছে সেখানে কথা বলার ভিতরে খারাপ কিছু নেই এবং তারা সেখানে হারাম কোনো কিছু রাখছে না, সেখানে মিউজিকের মিশ্রণ নেই, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে অনুমতি দিয়েছেন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.